গণ অভ্যুত্থানে আহতদের আমৃত্যু চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর সায়েদুর রহমান। বৃহস্পতিবার সচিবালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে গণ অভ্যুত্থানে আহতদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা জানান। গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসায় সারা দেশে সরকারি হাসপাতালগুলোতে ডেডিকেটেড বেড থাকবে বলেও জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। প্রয়োজনে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে। বিস্তারিত হাসান আল মামুনের রিপোর্টে।
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সভাপতিত্বে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের একটি প্রতিনিধি দলকে নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বৈঠকে বসেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার বিকেল চারটা চল্লিশ মিনিটে শুরু হয় এ বৈঠক।
চাঁদের দেশে যাওয়া লাগে, তাদেরকে চাঁদের দেশে পাঠানো হয়।
সে সময় গণ অভ্যুত্থানে আহতরা সাত দফা দাবি তুলে ধরেন। মন্ত্রী ও উপদেষ্টাদের মানের চিকিৎসা দেওয়ার দাবি জানান।
আমরা এখানে বসে সুস্থ একটা সমাধানের মাধ্যমে আমরা পাঁচজন হোক বা ছয়জন হোক কথা বলবে, আমরা সেখানে একাগ্রতা প্রকাশ করব। কোনো কিছু অ্যাড করার দরকার থাকলে আমরা অ্যাড করব।
আগামী মঙ্গলবার উপদেষ্টাদের সাথে বসে আমরা আমাদের যে পরিকল্পনা লিখিতভাবে প্রেস ব্রিফিং এর মাধ্যমে প্রচার করব।
সন্ধ্যা পর্যন্ত চলা এ বৈঠকে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের একটি রূপরেখা তৈরি করে তা ডিসেম্বরের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন উপদেষ্টারা।
আমৃত্যু এই অভ্যুত্থানের সকল আহত যোদ্ধাকে সম্মানের সঙ্গে তার সকল ধরনের চিকিৎসা, পুনর্বাসন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
আমরা চাই দ্রুত সময়ের মধ্যে আহত এবং শহীদ পরিবারদের কাছে সুযোগ সুবিধাটা নিশ্চিত করা, এটাই আমাদের প্রধান দায়িত্ব। এর বাইরে
উন্নত চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে বুধবার দুপুরে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতালের সামনে অবস্থান নিয়েছিলেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের একাংশ। পরে তাদের সঙ্গে যোগ দেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীনরাও। রাত আড়াইটার দিকে সরকারের চার উপদেষ্টা বৈঠকে বসার আশ্বাস দিলে হাসপাতালে ফিরে যান তারা। Hasan Al Mamun, G T V news, Dhaka.